প্রস্তুতি চূড়ান্ত। আগামীকাল মাতৃভূমি cup football tournament 2024-এর ফাইনাল। এতে মুখোমুখি হচ্ছে ইলেভেন ব্রাদার্স ইসলামাবাদ বনাম জামালপুর এফসি। এই মুহূর্তে আমি রয়েছি মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে যে মাঠ রয়েছে ধলাই বিএনএমপি এইচএস স্কুলের মাঠ, সেই মাঠে আজ এদিকে প্রস্তুতি কাজ চলছে এবং বিগত দুদিন ধরে প্রস্তুতি চলে আসছে। এখানে মাইক সেটিং চলছে এবং সম্পূর্ণ মাঠকে কিন্তু ঢেলে সাজানো হচ্ছে। এখানে মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস রয়েছেন। আমরা ওনার বক্তব্য আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। এবং মাঠে ইতিমধ্যে যে আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার কিন্তু মহড়া ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। এখানে প্রস্তুতি পর্বের যে মহড়া, আগামীকাল যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মহড়া ইতিমধ্যে এলাকার বিভিন্ন জনগোষ্ঠীর বিভিন্ন সাংস্কৃতিক যে দল রয়েছে, তারা কিন্তু মহড়া এখানে সম্পন্ন করেছে। এখানে সংস্থার সভাপতি শীতাংশু দাস রয়েছে, ওনার কাছ থেকে আজকে প্রস্তুতি পর্ব
আমাদের
সম্পর্কে আমরা জানতে চাইব।
Knockout prize money football প্রতিযোগিতার যে ফাইনাল আগামী কাল রবিবার 8 সেপ্টেম্বর, আমরা প্রায় প্রস্তুতি পর্ব সম্পন্নের পথে। কালকের দিনের জন্য আমরা কোনো কাজ আমরা রাখতে চাইছি না। আজকেই আমরা রাত যয়টাই হোক আমরা কমপ্লিট করব। কারণ আমার কাছে যে খবর রয়েছে যে কালকে সকাল 8টার থেকে মানুষ মাঠে প্রবেশ করা শুরু করবে এবং দর্শক সংখ্যা 50,000-এর অধিক হবে বলে আমরা আশা করছি। অনেকে ফোন করছে, অনেক দূর দূর থেকে, গুয়াহাটির থেকেও পর্যন্ত মানুষ খেলা দেখতে আসছে। স্থানীয়রা তো আছে, শিলচরের ওনারা আছে। সব মিলিয়ে আমরা মানে একটা বসারও ব্যবস্থা আমরা সবার জন্য আমরা চেষ্টা করছি। সবার বলতে আমরা মানে কিছু সিটের ব্যবস্থা করেছি আমরা, যারা এখানে বসবেন। তাছাড়া আমাদের গ্যালারি রয়েছে, গ্যালারিতে বসবেন গেস্ট যারা আমাদের আমন্ত্রিত অতিথি, ওনাদেরও আমরা এখানে গেস্ট ক্যাম্পাস যেটা আমাদের আছে, সেখানে টোটাল ক্যাম্পাসটাই আমরা এখানে ভর্তি করেছি। চেয়ার রাখবো এখানে তাদের বসার জন্য। জামালপুর এফসি এবং ইলেভেন ব্রাদার্স এফসি ইসলামাবাদ, দুইটা দলের একটা আকর্ষণীয় football final match আমাদের এই দক্ষিণ শিলচরে আগামীকাল এখানে এই মাঠে অনুষ্ঠিত হবে। তার জন্য আমরা নিরাপত্তা ব্যবস্থাও কালকে একটু কঠোর করা হবে, এই ব্যবস্থাও নেওয়া হয়েছে ধলাই থানার কর্তৃপক্ষ থেকে। আমাদেরকে থানা কর্তৃপক্ষ জানিয়েছেন যে কালকে নিরাপত্তা ব্যবস্থা একটু কঠোর থাকবে। তাছাড়া আমাদের যারা গ্রাউন্ড স্টাফ রয়েছে মাতৃভূমি ক্লাবের। তো ওনারাও কালকে সকাল 9টার থেকে মাঠে ওনাদেরকে রাখা হবে। এখন আমাদের একটা সভা আছে এবং এই সভায় বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে আমরা যে কালকের ম্যাচটাকে আমরা কীভাবে সুন্দর করতে পারি, জনসাধারণ যাতে উপভোগ করতে পারে ম্যাচটা, দাঁড়িয়ে দেখুক বা যেখানে বসার জায়গা আছে বসে দেখুক, কিন্তু ওভারঅল আমাদের এটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় সেই প্রচেষ্টা আমরা নিচ্ছি। এখানে কালচারাল গ্রুপ যারা আছে, যারা কালকে এখানে পারফরমেন্স করবে, তাদের জন্য আমরা বসার ব্যবস্থা করেছি। তাদের সঙ্গে যে প্যারেন্টসরা আসবে ওনারাও বসবে। দুইটি দল এখানে আসবে, তাদের এরিয়ার সিনিয়র সিটিজেন, জামালপুর এরিয়ার সিনিয়র সিটিজেনদের জন্য আমরা 25 জনের বসার ব্যবস্থা করেছি এবং অনুরূপভাবে 11 ব্রাদার্স এফসি ইসলামাবাদ, তারাও যাতে 25 জন অন্ততপক্ষে সিনিয়র সিটিজেন বসে খেলা দেখতে পারে সেই ব্যবস্থাটা আমরা করেছি। সাংবাদিক, ইউটিউবার, ব্লগার আপনারা যারা দীর্ঘদিন থেকে এই মাঠে আছেন, আপনাদেরও কালকে আমরা আগামীকালকে একটা বসার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি। এখানে 32টা দল অংশগ্রহণ করেছিল। এই 32টা দলের টিম ম্যানেজাররা অন্ততপক্ষে যাতে একটু ভালো জায়গায় বসে খেলা দেখতে পারে সেটারও আমরা এখানে ব্যবস্থা করেছি। তাছাড়া এখানে একটা গ্যালারি আমরা শুধুমাত্র মহিলাদের জন্য আমরা সংরক্ষিত করেছি। এই গ্যালারিতে মহিলারা বসে খেলা দেখবেন। অপর প্রান্তে আমাদের দুইটা গ্যালারি রয়েছে, এই গ্যালারিতে পুরুষরা বসে খেলা দেখবেন। কিছুক্ষণ আগে অনেকে এসে জায়গা দখল করে গিয়েছে আজকে বিকালে, যে আগামীকালকে ওনারা এসে বসবেন। তাছাড়া আপনারা মাঠের চারপাশে লক্ষ্য করবেন যে ছোটো ছোটো মাচা তৈরি করা হয়েছে, এই প্রান্তে আছে, ওই প্রান্তে আছে, ছোটো ছোটো মাচা। এইগুলা দর্শকরা তৈরি করে গেছেন যাতে ওনারা উপর থেকে বসে গ্যালারির মতো বানিয়েছেন যাতে ওনারা খেলা দেখতে পারে। অনেকে আমাদের অনুমতি নিয়েও তৈরি করেছেন যাতে ওনারা খেলা দেখতে পারে। তো সব মিলিয়ে দর্শক সংখ্যা হবে আমাদের আগামীকালকের মুখ্য অতিথি শিলচর লোকসভা সমষ্টির সম্মানিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় উপস্থিত থাকবেন, শিলচর বিধানসভা সমষ্টির সম্মানিত বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত থাকবেন, লক্ষ্মীপুরের সম্মানিত বিধায়ক কৌশিক রায় উপস্থিত থাকবেন, কাছাড় জেলা ভারতীয় জনতা পার্টির সম্মানিত সভাপতি বিমলেন্দু রায়, এখানে জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত কর্মকর্তারা উপস্থিত থাকবেন। আমাদের স্থানীয় যেগুলা কার্যালয় রয়েছে, সরকারি কার্যালয়, সেই কার্যালয়গুলির আধিকারিকরা এখানে উপস্থিত থাকবেন এবং বিভিন্ন স্তরের প্রাক্তন ফুটবলার যারা আছে আমাদের এই সমষ্টি বা আমাদের জেলার, তাদেরকেও আমরা আগামী কালকে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছি। ওনারাও এখানে এই মাঠে উপস্থিত থাকবেন। তো আমরা যারা দর্শক তাদের সহযোগিতা আমরা কামনা করছি, সবাইকে আসার জন্য অনুরোধ করছি। আর যারা কালকে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, জামালপুর এফসি এবং আমাদের ইসলামাবাদ 11 ব্রাদার্স এফসি, তাদের কাছেও আমি বিনম্রভাবে আমি অনুরোধ রাখছি যে first round, second round, quarter final, semifinal ওনারা পেরিয়ে ফাইনালে প্রবেশ করেছে এবং এই ফাইনাল খেলায় যাতে ওনারা এবং ওনাদের যারা সাপোর্টার আছে তাদের যাতে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে মাঠে আসে, মাঠে যাতে কোনো উত্তেজনার সৃষ্টি না হয়। আরেকটা জিনিস আমি অনুরোধ রাখছি, খেলায় হার জিত থাকবে, খেলা শেষ হওয়ার পর আপনারা স্কুল বা মাঠ কম্পাউন্ডের বাইরে গিয়ে আনন্দ উল্লাস করবেন। যদি বাজি ফটকা পাঠাতে হয় ফাটাবেন।
হ্যাঁ, সেদিন দেখা গিয়েছে গ্যালারির ভিতরে,
মাঠের ভিতরে যাতে এই ধরনের কোনো বাজি ফটকা না পাঠানো হয়, এটা কিন্তু আগামীকালকে একটা কড়া ব্যবস্থা নেওয়া হবে। মহিলা গ্যালারিতে গত সেমিফাইনালের দিন কয়েকটা বাজি ফটকা ফাটানোয় আমাদের মহিলারাও একটু মানে বীতশ্রদ্ধ হয়েছেন এবং ওনারা কেউ কেউ আঘাতও পেয়েছেন, এই ধরনের খবর আমার কাছে রয়েছে। যাতে এই ধরনের কিচ্ছু না হয়, আপনারা আনন্দ উল্লাস করুন, খেলাতে হার জিত থাকবে। দুইটা দলই আমাদের দক্ষিণ ধলাইয়ের, হ্যাঁ, প্রায় দক্ষিণ ধলাইতেই যাচ্ছে, ফার্স্ট চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স আপ ট্রফি দক্ষিণ ধলাইতেই যাবে। তো আপনারা এই খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আপনারা মাঠে আসবেন এবং মাঠের যেটা পরিবেশ, এখানে বিভিন্ন প্রান্ত থেকে, শুধু ধলাইয়ের মানুষ এখানে খেলা দেখছে না। যদি 50% মানুষ আমাদের ধলাই বিধানসভা সমষ্টির হয়, বাকি 50% মানুষ কিন্তু বরাক উপত্যকা ছড়িয়ে ছিটিয়ে এবং বরাক উপত্যকার বাইরের থেকেও, এখানে ডিমা হাসাও থেকেও এসে বা গুয়াহাটির থেকে এসে এখানে খেলা দেখছে।
আগরতলা।
তো আগরতলা, ত্রিপুরার থেকে ওনারা এসে খেলা দেখছেন। তো এই যেটা খেলোয়াড় সুলভ মনোভাব, সেটা নিয়ে যাতে আসা হয়, আমি উভয় দলকে আমি অনুরোধ করব। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এখানকার ইউটিউবার, ব্লগার, এই ফার্স্ট রাউন্ড থেকে প্রথম দিন 4 অগাস্ট থেকে শুরু করে আমাদের 8 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, মাতৃভূমি সংস্থা আপনাদের কাছে কৃতজ্ঞ। আগামী দিনেও আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। এবং আমাদের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিকাল 4 ঘটিকায় আমরা রেখেছি এবং এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানেই আমি 2025 মাতৃভূমি কাপের তারিখ আমি ঘোষণা করি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো এই ছিলেন মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস, ওনার বক্তব্য তুলে ধরলেন।